বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। যেহেতু শুক্রবার তাই হচ্ছে আমি সকালে নাস্তা আস্তে আস্তে তৈরি করে নিচ্ছি। এখানে আমি পরোটা তৈরি করেছি। এরপরে হচ্ছে আমি আলু কেটে আলুর দম রান্না করব। এখানে আলুগুলা ফ্রাই করে তারপরে হচ্ছে মশলাগুলা দিয়েছি, মাংসের মশলা দিয়েছি, রেগুলার মশলা দিয়েছি, দিয়ে কষিয়ে নিয়ে এখন আলুর দমটাকে রান্না করে নিয়েছি। এরপরে হচ্ছে আমরা সবাই মিলে সকালের নাস্তাটা করে নিব। এখন আমি সবার নাস্তাটা রেডি করে নিচ্ছি। এভাবে করে বাটিতে করে হচ্ছে আলুর দম দিয়েছি আর দুইটা করে হচ্ছে পরোটা নিয়েছি, সাথে হচ্ছে জুস করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, এই তো আমাদের সকালবেলার নাস্তা ছিল, ছুটির দিনের সকালবেলার নাস্তা। এরপরে হচ্ছে নাস্তা করে বাজারে যাবে, বাজার থেকে কি কি নিয়ে আসে সেগুলাও শেয়ার করব, আর দুপুরে রান্না কি কি করব সেগুলাও শেয়ার করব। আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নাস্তা করে তারপরে হচ্ছে এখন আমি চাও করে নিয়েছি। এখানে দুধ চা করে নিয়েছি। এখানে আমি দুধ চাটাও রেডি করে নিয়েছি। এরপরে হচ্ছে এখন কিছু আম অর্ডার করেছিল, আমগুলাও দিয়ে গিয়েছে। যেহেতু আমের সিজন শেষ হয়ে যাচ্ছে তাই এখানে দুই ক্যারেট আম অর্ডার করেছিল, আমগুলা দিয়ে গিয়েছে। আর এখানে কিছু বাজারও নিয়ে এসেছে। যেহেতু বৃষ্টির দিন তাই কম করেই বাজার নিয়ে আসা হয়েছে। সবজি নিয়ে বেশি করে নিয়ে আসলে সবজিগুলো নষ্ট হয়ে যায়। এখানে হচ্ছে কিছু পটল, বেগুন, তারপরে হচ্ছে করলা, ঢেঁড়স, কাঁচামরিচ, তারপর কচুর ছড়া আর মাছ নিয়ে এসেছে। মাছটাকে হচ্ছে কেটে নিয়ে এসেছে। এখানে একটা রুই মাছ নিয়ে এসেছে আর মাছটাকে কেটে নিয়ে এসেছে। আমি হচ্ছে মাছটাকে পরিষ্কার করে নিয়েছি। এরপরে দুপুরে রান্না করব, ফ্রেশ শাকসবজি দিয়ে হচ্ছে মাছ রান্না করব। করলা ভাজি করেছি, তারপরে হচ্ছে বেগুন ভাজা করেছি। ভাতও অলরেডি হয়ে গিয়েছে, এখন শুধু মাছের ঝোলটা করব। আর এখানে বেগুন ভাজা করেছিলাম, আমার ছেলে তানবীরকে হচ্ছে আমি ভাত খাইয়ে দিয়েছি বেগুন দিয়ে। আর এখন আমি মাছের ঝোলটা করব।
এখানে আমি চার পিস হচ্ছে মাছ নিয়েছি আর পটল কেটে নিয়েছি। পটল দিয়ে হচ্ছে যে কোনো বড় মাছ রান্না করলে খেতে বেশ ভালো লাগে। আজ আর কোনো রেসিপি শেয়ার করিনি। মাছের তরকারিটাও হয়ে গিয়েছে, এখন আমি চুলাটাকেও অফ করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। ফ্রেশ তাজা মাছ আর ফ্রেশ সবজি দিয়ে রান্না করেছি। যেহেতু শুক্রবারের দিন ফ্রেশ বাজার নিয়ে আসে, সেজন্য আমি হচ্ছে ফ্রেশ শাক সবজি রান্না করে থাকি। আর এখানে আমি সাদা ভাত করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, এই তো শুক্রবারের দুপুরের রান্নাবান্না আমাদের, সেগুলাই শেয়ার করলাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।